বুকে টাইনা লইও রে, ধনীরে হুশিয়ার হইয়া যাইও, বলো ধনীরে হুশিয়ার হইয়া যাইও, ও মুর্শিদ সাদরে, ধনীরে হুশিয়ার হইয়া যাইও। ঘাটে ঘাটে নাও লাগাই, বলো ঘাটে ঘাটে, এই আওয়াজ মানতাম না, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ ভজন লইও তোমরা, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ ভজন লইও। তরিকতের পীর ভাই পাইলে বুকে টাইনা লইও রে, তরিকতের আশেক পাইলে বুকে জায়গা দিও রে, ধনীরে হুশিয়ার হইয়া যাইও, হায় হায় ধনীরে হুশিয়ার হইয়া যাইও। যেদিন হইতে প্রেমের ঘরে দিয়াছে মোর তালা, বলো না, যেদিন হইতে প্রেমের ঘরে দিয়াছে মোর তালা, সেই অবধি জ্বলে আগুন ওঠে প্রেমের জ্বালা রে, সেই অবধি জ্বলে আগুন ওঠে প্রেমের জ্বালা রে, ধনীরে হুশিয়ার হইয়া যাইও, ও মুর্শিদ সাদরে, ধনীরে হুশিয়ার হইয়া যাইও। জোরে জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর ওলি শিবলি চিন্তা করে কয়, আল্লাহ, এইটা তো আমার পীর ভাই, কিন্তু সমাজের চাপে রাষ্ট্রীয় আইনে আমি বন্দী হইয়া গেছি, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। এই কইয়া হাত ঢুকাইছে, ডাইন হাতটা ঢুকাইয়া পকেট থেকে একটা গোলাপ ফুল বাইর করছে। জোরে কন মারহাবা। এই গোলাপ ফুলটা বাহির কইরা রে, গোলাপ ফুলটা বাহির কইরা আল্লাহর ওলি শিবলি যখন এইভাবে মারছে, কারণ ওই দোষের থেকে বাঁচার জন্য, রাষ্ট্রীয় ফেসের থেকে বাঁচার জন্য, আইন থেকে বাঁচার জন্য, ইটা তো আমি মারছি, যেটাই দিয়া হোক, কথা কন ঠিক কিনা? হায় রে, এবার ফুলটা কাছেও যায় না, ফুলটা কাছেও যায় না, একেবারে অনেক দূরের মধ্যে যাইয়া পড়ছে, কিন্তু এত জোরে একটা চিৎকার দিছে রে, জোরে কি বলবেন না আল্লাহু আকবার? আল্লাহর ওলি শেখ ফরিদ একটা চিৎকার দিয়া কয়, ভাইরে, তুই আমারে কেমনে ফুল দিয়া ইটা মারলি? এবার শিবলি ডাক দিয়া কয়, কিরে ঘটনা কি? বলে, তোমারে পাথর মারে, কঙ্কর মারে, রাস্তার কঙ্কর দিয়া তোমারে ভিক্ষা মারে, ইটা মারে, তুমি খিলখিলাইয়া হাসো, আর আমি তোমারে একটা মাত্র ফুল মারছিলাম, এই ফুলটাও তোমার গায়ের মধ্যে লাগে না, তুমি কেন কান্না আরম্ভ করছো? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, শিবলি রে, ও শিবলি, দুনিয়ার মানুষ তো কানা, দুনিয়ার মানুষ হইল অন্ধ, তারা দুই চোখ দিয়া দেখে, কলবের চোখ দিয়া তারা দেখতে পায় না। এরে শিবলি, আমি তো আল্লাহর দেওয়ানা, আমি তো আল্লাহর প্রেমে পাগল। দুনিয়ার ফতুয়া দিয়া, শরীয়তের ফতুয়া দিয়া আমারে কাফের বানায়া দিছে। শিবলি রে, তুমি তো আর অন্ধ না, তোমার তো কলবের চোখ খোলা। তুমি দেইখা শুইন্না কিভাবে আমারে ফুলটা দিয়া যে ইটা মারছাও, আমার গায়ে লাগে না, কিন্তু আমার কলবের ভিতরে ধাক্কা লাইগা গেছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! নবী ওলির দুশমনেরা সাবধান!
হুঁশিয়ার!
মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হায় রে, আল্লাহর ওলি শিবলি ডাক দিয়া কয়, ভাই, আমার গোস্তাখি মাফ করো, বেয়াদবি মাফ করো। কয়, এটার বিচার কিয়ামতের ময়দানে আল্লাহ থেকে নিমু। তুমি শরীয়তের বন্ধনে আটকাইছ, এই জন্য আমারে ফুল দিয়া মারছ, যাও, যাও। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? আয় রে বাবা, এই জন্য অলি আল্লাহর দরবার, অলি আল্লাহর রহমতের দরবার, বরকতের দরবার, একটা মানুষও খালি যাইতো না। আল্লাহর অলি জিন্দা, জোরে কি বলবেন না মারহাবা? এই অলি আল্লাহর নামে আজকে কততম? 24তম বাৎসরিক উরুস মাহফিল, জোরে কন মারহাবা। এই 24তম বাৎসরিক উরুসটা সাজাইতে একটা গরু মনে লাগছে। সিরাজ ভাই।